আর কি চার জন রে ও বাবা নে তোদের পায়ে জল তোরা হাঁকাকি বন্ধ কর ও বাবা তোরা যখন হাঁকাকি করিস তখন আমার বুকের মধ্যে গুর কুর গুর গুড় করে আর কিছুক্ষণ পর আমাদের ছদবে শুরু হবেই যারা চেষ্টা বার নাও নেই রুমে চলে আসুন এ যা তুই যেন বাড়ির মধ্যে ছুড়ি ছুড়ি করছিস কেন ইয়াই যে আমি কোথায় ছোঁজাছুজি করছি আমি তো তোমার খোঁজাখুঁজি করছি অত বেগে আমার খোঁজ দিয়েছিলি হ্যাঁ তা তোমার না দেখলে আমার প্রাণটা কেরম তো ওই জন্য খোঁজাখুঁজি খুঁজি করছি তা তুমি ঘরের কোণে কয় পানের হয়ে বসে আছো সেটা আমি কি করে বুঝবো শুনি কি সব মনে আছে আমি ভেবেছি ভুই কম আরাম হয়েছে আমি মোটে বুঝে দেব নে বলো তা তুই তো এখন মাইকে কি প্রচার করলো কেন এখন এখন এক কোনি মাইকে প্রচার করলো কোথায় ছদবে যা তুই সেইখানে যাই বলে ছুটি করতে আরে বাবা ছদ্বেশ করে বয়স আমরা আছে নাকি তুই জানিস আছে যে যাতে ঘর বাড়ি নিমন্ত্রণ আই কত দায়িত্ব নিয়ে ঘুরতিছি বাবা রে তুমি কত দায়িত্বশীল মানুষ আ দায়িত্ব নি না অত কাপড় জামা কেচে কেচে ঘুরতে দায়িত্বশীল নয় তুমি কত দায়িত্ব পালন করো সেটা আমার ভালোমতো জানা আছে এক বারবার করে বলছি যে কোনো ছদবেশে যা চলবে না আমাদের ছদবেশ শুরু হয়ে গেছে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন দেখছো দেখো এই পাড়ার ছেলেগুলো যত আজ সব ওরা আগ্রা যত আজ সব ওরা আগ্রা আরে বাবা আমার মদলোকটা বুঝে সুঝে পাঠিয়ে দি তারপর না তোরা যত পারবি হাঁকা হাঁকি কোন না দেখ আমার ওই প্রবেশ করতে বলতেছে ফের মালকে বললো তো আরে বাবা এখন মেলা সিজন চলছে চারিদিকে মেলা হচ্ছে কোন মেলা সাউন্ড তোমার কানে উড়েছে সেটা শুনে তুমি আমার পর হকর হকর করছো ঠিক আছে মালবার দেখ কোতরা জানে মনে যায় কোন ছদবে যা চলবে না আরে বাবা তোমার তো বলছে আমি ছদবেসে যাব না আয় আয় দে দে এই না নাও তোমার মালপত্র যাদের মাল এনেছো তাই সহকারে তাদের পৌঁছে দাও ঠিক আছে আমি চলে যাচ্ছি ঠিক আছে যাও তা তুই আমার যেতে বলছিস কেন ও তা তুমি আমার স্বামী তোমার আমি যেতে বলতো গ্রামের লোকের যেতে বলবো হ্যাঁ তা সেই জন্য আমি তো বলতেছি যাচ্ছি আরে বাবা সেই জন্য বলছি তো তুমি এখন যাও তুই যেতে বলছিস কেন তোমার যেতে বলবো কাজ যেতে বলবো আমি বলতি আমি চাচি তুই আমার বলবি কেন তা আমি তো বলছি তুমি এখন যা তা তুই আমার যেতে বলবি কেন তা তোমার যেতে বলবে না কাজ যেতে বলবো আমি তো বলছি তুই বলবি কেন ওরে মহদ্য আমার ভুল হয়ে গেছে এখন তুমি দয়া মায়া করে এসো তা সেইটা বলবি তুই মা এই বুড়ো জ্বালায় জীবনটা আমার চলে যা এই বাবা রে তুই ইয়াতে লগে শোনাল বুড়ো বলি কোন দিকে কোন দিকে কোন কোন বল এই জি তো তুমি বুড়ো হয়ে গেছো তো তোমার বুড়ো বলি তো কোচি খোকা বলবো এ যাই কি পারিনা রে তুমি কিচ্ছু পারো না কই বলো তোমার সবকিছু আচল হয়ে গেছে ভারী ব্যাসিক পুরো হামপার কো তা কি আচল হয়ে গেছে বল না তার প্রমাণটা আমি দেবো আদে হিন্দিতে বলবো না বাংলাতে বলবো ওর মনে যেটা আছে বল সেটা বলবো তা বলছি পতিজি আপকা বাল পাক গাই চুল চুল হ্যাঁ শ্যাম্পু করে দেখছো দিদি গোড়া কি হাম বড় দেখছো গোড়া হাম বড় শুধু হাম বড় এই যে শ্যাম্পু করলে কার চুল পেকে যায় লোক 1 শ্যাম্পু করে করে তো হ্যাঁ আমি একবারে 100 গ্রাম মারি 100 গ্রাম তাই পয়সা হয় না তো পেছনে হয় না তাই হয় না হয় না কম পড়ে আচ্ছা চুলের কথা আমি বাদ দিলাম আর এই মাছকানটা চুলটা উঠে গেছে কিভাবে মাছকানে হ্যাঁ পেট্রোল মেরে ও দি আমরা সচরাচর কি তেল ব্যবহার করি নারকো তেল বাজারে বিভিন্ন ধরনের তেল বার করছে সেই সব তেল ব্যবহার করি আর এই কথা শোনো ও নাকি মাথায় পেট্রোল মাখে কেন করিস কেন মাথা ঠান্ডা থাকার জন্য চুল ভালো থাকার জন্য মাথা ঠান্ডা থাকার জন্য হ্যাঁ আমি ওই ঠান্ডা থাকার জন্য পেট্রোল মাখি এই

আমরা কাঁচা কাঁচা তা ওদি তোমরা কি ভাবছো পুরো আমার যতই বারণ করুক না কেন যে ছদ্মবেশে যাবি না যাবি না যাবি না আমি ও ছেড়েদার মেয়ে নয় আমি তো ছদ্মবেশে অংশগ্রহণ করছি কিন্তু আমার সঙ্গে একটা লোকের দরকার এখন আমি কি করি কোথায় যাই বুঝেই পাচ্ছি না মদের নেশা ছাড়তে আমি পারব না তো জীবনে আরে গাজা চোর চোরের তামাক নিয়ে যাবো জীবনে দাদা তোমরা কেউ কি আছো এই মালের জন্য কেউ কি আছো যদি বসে থাকো তাড়াতাড়ি উঠেছো তোমাদের সঙ্গে প্যাপটা শুরু করে দেবো মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে গাঁজা চোর চোর তামাক গাঁজা চোরর চোর তামাক নিয়ে যাবো জীবনে বাবা অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে আসছিস

তো ছায়া পড়িয়া যায় জয় হোক তুই জামাই ঢুগবে ওই তো ছাউনি দাঁড়িয়ে আছে ক তোমার কি মনে হচ্ছে শনি আমি মনে করি এতদিন দূরের ছায়া পড়েছে কালবেলা রাজভক রাজভোগ সীতাভোগ গিলেছ তো ওই জন্য চোখে শশের ফুল দেখছো এবার হালকা ডোজ মেরেছি যাই হোক মা সোজা হয়ে দাঁড়িয়ে যাও কি করবে হ্যাঁ একটু করবো ও তুমি প্রণাম করবে ঠিক আছে তাড়াতাড়ি করো তোমার সঙ্গে আমার গোপন কথা আছে ঠিক আছে সোজা হয়ে দাঁড়া আরে বাবা জামাই ছোটরা বড়দের থেকে আশীর্বাদ নেয় নিয়ে কোপালে ঠেকায় যাতে সে আগামী জীবনে ভালো থাকে আগামী জীবনে যাতে এগিয়ে যেতে পারে আর তুমি আমার থেকে আশীর্বাদ নিয়ে পেটে কানে মা কদিন ধরে কদিন ধরে যা খাচ্ছি অ্যাসিড অম্ল হচ্ছে ওপর ঠাল মারছে পেটের দিক দিয়ে কেউ বের হচ্ছে না দেখো বাবা জামাই তোমার আমি এমন ওষুধ দেব পুরো ক্লিয়ার এই না হলে আমার শাউরি

কদম বাড়ি চলে যাবে না না তুমি সাউরি আই জামাই তুমি সাউরি আই জামাই সোচল ভেজে রাখতে কেন গো জামাই ভেজবে কোন গল্প নি ভেজবে না বাড়ি যাবে দেখো জামাই তোমার শ্বশুর বাড়ি থাকতে তোমার শ্বশুর বাড়ি থাকলে তোমাকে আমি বলতাম না যদি না আমার কদার মতো কাজ হয় তুমি ভালো মতো জানো আমার নাম দুপুলি গেটটা মেরে তুলে নেব তোমার মাতার খুলি এসো তোমার গোটা দুই চুল তুলি না কি সাউরি বলো তো উনি সাউরি হবে যাই এটা কি হয় জানি জানিনা কিভাবে চি সারবো যাই হোক সাউরি যখন আশা হয়েছে জামাইও পূরণ করবে তবে কে কিভাবে হবে সেটা বুঝতে পারছি না তবে আমার নামও ফকে

তোমার এত ছোট নজর তুমি এত ছোট মনের মানুষ তোমার লজ্জা করে না হ্যালো কিসের লজ্জা না কিসের লজ্জা যদি আলমারি খোলা থাকে জামা কাপড় তো দেখা যাবে

মাগু আমরা যেমন বর্ষাকালে বস্মি পেলি বস্মিতে যদি বড় মাস্টক গেলি যেমন আমরা হেঁচকা মেরে মেনে হেঁচকা মেনে হেঁচকা হেঁচকামে মেনে তুলি তেমন আমার আচলটা হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে হেঁচকা মেরে মেরে ছাড়তে আমার কি আছে তুমি যদি হামফান ঝড়ের মতো উড়ে চলে যাও তাতে আমার কি তোমার এই একটা অভিনয় ছিড়ি হচ্ছে আমি অভিনয় পাচ্ছি না আরে বাবা এরকম অভিনয় করলে আমাদের পয়েন্ট তো কেটে যাবে আমরা ফার্স্ট পুরস্কার পাবো না করতে হবে এরকম করতে হবে আরে বাবা অভিনয় তো একটু গতি করতে হবে মানে একটু রানিং করতে হবে আরো রানিং করতে হবে ছাড়িব না আমি তোমাকে

আবার তাকে সারা দিচ্ছ না কেন কৃষ্ণ দেখা দাও কৃষ্ণ আসবে না শুধু হাম হ্যাঁ

কেনো আর কামা হবে কৃষ্ণ বুঝতে পেরেছি কৃষ্ণ বুঝতে পেরেছি আমাকে যদি শাড়ি করে তোমার মতো চরিত্রহীন লম্পাট হারাম জাদা আমার বস্ত্র হরণ করে নেবে

আসতে বলছে তোর এখানে কে আসতে বলেছে কেন আমি তো তুই তো ভালো মতো চিনিস আমি কি করতে পারি আর না করতে পারি কি করতে পারো তুমি ভালোই ভালোই বলছি মনা বাড়ি যা কেন না হলে তোর ঘটি বাকি আমি জলে ফেলে দেব মা তো ঠিক বলেছে ভয়তে ভয় করি আমিকে করে ভয় আর টপি তুলে দেবই আমি প্রতি গামে করব জল প্রতি করব জল

ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন দ্রৌপদীর বস্ত্র হরণ তুমি কি পাগ হলে গেছো বাবা রে বাবা ই কি দূর সাজো না তোবি বলে আর আমার পা ধরে শুধু টানতেছি না মাতা বলে আমি তোবি বেজি তোবি বেজি ই কি দূর সাজো হ্যালো সাপ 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 দূর সাজো সাপ এসে হ্যাঁ সাপ কি সাপ মেটুলি সাপ না কি ধরে বসুন সাপ টাপ কিছু আসেনি বসুন বসুন বসুন

দেখো তোমার শ্বশুরের যত্ন দেখেছ এই যত্ন করে করে আসিবি কি আমার চলে গেছে আবার বলবো আমি শ্বশুর বেজে আসবো নিজেও আসবো না আর তোমার কদিন আসতেও দেবো না আর মা

তুমি আজকের ঘরে চলো তোমার আজকে কি যে হাল করবো একমাত্র দিদিটা তোমাদের কি মনে হয় এটা কেন বিয়ের বেনারুস কিভাবে ফের ঘুরে যা কেন

তো তাই যা সময় বারবার বলি দেখ গুড়ি কোন ছত নাম দিবি না যদিও দিলি এই বস্ত্র হরণটা বেছে নিলি আর যদিও নিলি এই জামায় দুঃশাসন সাজালি মানুষ আমার কি করব বলো সময় মতো লোক খুঁজে পাইনি জামাই ঠিক সময় মতো চলে এসছে ওই জন্য জামা ধরে নিয়ে আমি চলে এসছি আচ্ছা আর তাছাড়া তুমি তো জানো ছোটবেলা থেকে ছদ্মবেশ করতে আমি কতটাই ভালোবাসি হ্যাঁ ছদ্মবেশ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছি হ্যাঁ যেখানে ছদ্মবেশ হয় আমি না অংশগ্রহণ করে থাকতেই পারি না আর তাছাড়া একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখেছো আজকাল না গ্রাম বাংলা থেকে সংস্কৃতি অনুষ্ঠানটাই উঠে যাচ্ছে আচ্ছা ঠিক আছে এই যদি তোমার ছদ্মবেশ বন্ধ দাও দিয়ে তুমি সংসারে একটু মন দাও আমি কাপড় কেচে যাব আর তুমি আমার সঙ্গে সব জগত সার্ব গুলবে আমি সব গুলবার কি বলবো জানো এই No,